ঝিনাইদহ কোচাতপুর সরকারি কলেজে লিন্টন ধসে নির্মাণ শ্রমিকের করুণ মৃত্যু কোচাতপুর ঝিনাইদহ প্রতিনিধি ঝিনাইদহের কোচাতপুর সরকারি কে এম এইচ ডিগ্রি কলেজে চোদ্দই অক্টোবর বুধবার সকালে নির্মাচীন ভবনের লিন্টন ধসে আব্দুল মালিক শাহ পঞ্চাশ নামে এক নির্মাণ শ্রমিকের করুণ মৃত্যু হয়েছে নিহত মালিক কুষ্টিয়া জেলার কালু শাহের ছেলে বিয়ে করার পর স্ত্রী সন্তান নিয়ে তিনি কচ্চেপুর শহরের দুধসরা হঠাৎ পাড়ায় গ্রামের শ্বশুর বাড়িতে থাকতেন জানা গেছে গত দিন আগে কলেজের শিক্ষকদের কমন লিন্টন ঢালাইয়ের কাজ শেষ করে বুধবার সকালে লিন্টনের বাস কাঠ খুঁজে যায় এ সময় লিন্টন ধসে তার মাথার উপর চাকা করে স্থানীয়রা মারাত্মক আহত অবস্থায় থাকে উদ্ধার করে কচ্চেদপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে অবস্থার অবনতি হলে তাকে যশোর সদর হাসপাতালে ভর্তি করে চিকিৎসাধীন অবস্থায় দুঃখে নিশ্চিত করেছেন কোচেপুর মডেল থানার অফিসার ইনচার্জ মাহবুবুল দেখা যায় ঘটনাস্থলে কোন শ্রমিক ঠিকাদারী প্রতিষ্ঠানের কোন কর্মকর্তা ও উক্ত কলেজের কোন কর্মকর্তা উপস্থিত না আরো শোনা যায় ঘটনাটি ঘটার পর প্রিন্সিপাল অন্তুষ কুমার শারীরিক অসুস্থতার অজুহাতে কলেজ ক্যাম্পাস ত্যাগ করেন এ বিষয়ে কলেজের অধ্যক্ষ প্রিন্সিপাল অন্তোষ কুমারের মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান এ বিষয়টি সম্পূর্ণ ইঞ্জিনিয়ার ও ঠিকারের প্রতিষ্ঠানের বিষয় এখানে আমার কোন দায় নেই বলে তিনি ঘটনাটির দায় সম্পূর্ণ ইঞ্জিনিয়ার ও ঠিকাদারের ওপর চাপান এবং তিনি দায় এড়িয়ে যান পরিবর্তিতে মেসার্স পিন্টু ট্রেডার্সের ঠিকাদার মিলনের মুঠোফোনে এই বিষয়ে জানতে চাইলে তিনি কোন সব উত্তর দিতে পারেননি